আচ্ছা, এর আগের দিন আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডির জিআই বা রিজনিংয়ের ক্লাসটা আমরা করেছিলাম একটা ক্লাস। তো আজকে আমরা হলো করব হলো গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির প্র্যাকটিস ব্যাচের হলো ক্লাস 2। অ্যান্ড এইভাবে আমরা হলো ধীরে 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 জিনিসটা হলো কন্টিনিউ করতে থাকবো। আমরা জানি আমাদের জানুয়ারি মাসে হলো এক্সাম আছে, তো চেষ্টা আছে মিনিমাম 10 থেকে 12টা যাতে আমাদের হলো এভাবে টেস্ট সিরিজ কমপ্লিট হয়, ঠিক আছে। এবার তোমাদের যদি অন্য কোনো দাবি থাকে, যেখানে গ্রুপ সির 5টা টপিক ছিল, গ্রুপ ডির 5টা, আমরা মিক্সার করে দেখেছিলাম, মোট 6টা টপিক ছিল, তো আমরা সেখান থেকে কোশ্চেন করেছি। এবার তোমাদের যদি দাবি থাকে যে পার্টিকুলার হলো কোনো একটা টপিক নিয়ে আলোচনা করতে হবে, তোমরা সেটা হলো বলতে পারো। তো চলো শুরু করছি আমরা হলো প্র্যাকটিস সেট 2। এর আগের দিন আমরা প্র্যাকটিস সেট করেছিলাম, তোমরা যদি না দেখে দেখো তো হলো দেখে থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলে আছে। চলো তো আমরা হলো শুরু করছি হলো প্র্যাকটিস সেট 2। প্রথম কোশ্চেন কি বলেছে এখানে দেখো, যে রাধা সুনিতার চেয়ে ছোট কিন্তু রীতার থেকে বড়। তাহলে একজন মহিলা আছে, তার নাম হলো রাধা, যিনি সুনিতার চেয়ে ছোট কিন্তু রীতার থেকে বড়। আবার এখানে একজন ভদ্র মহিলার নাম দেওয়া আছে যার নাম রীতা, সে বলেছে যে তোমার গীতার থেকে বড়। আবার শ্যাম বলেছে রীতার থেকে বড় কিন্তু রাধার থেকে ছোট। আমাদের বের করতে হবে কে সর্বকনিষ্ঠ। চলো আমরা এটাকে ফটাফট সাজিয়ে দিই। বলেছে রাধা সুনিতার চেয়ে ছোট কিন্তু রীতার থেকে বড়। বলেছে ভালো করে দেখো এখানে যে রাধা কার থেকে ছোট? সুনিতার থেকে ছোট, মানে গ্যারেন্টি সুনিতা ওপর হবে। আর বলেছে আমাদের যে এখানে যে একজন রীতা বলে একজন আছে তার থেকে বড়, তাহলে আমরা নিচে লিখবো কি বলো, রীতা। ফার্স্ট লাইন কমপ্লিট, কোনো প্রবলেম নেই। যে রাধা সুনিতার চেয়ে ছোট, তাহলে রাধা সুনিতার থেকে ছোট হয়েছে, অ্যান্ড এই যে রীতা রীতার থেকে বড়। এবার কি বলেছে যে এখানে একজন ব্যক্তি আছে, মানে ভদ্র মহিলা, যার নাম তোমার হলো রীতা, সে বলেছে তোমার গীতার থেকে বড়। তো রীতা কার থেকে বড়? রীতা হলো গীতার থেকে বড়। আবার শ্যাম বলেছে রীতার থেকে বড় কিন্তু রাধার থেকে ছোট। শ্যাম বলেছে আমাদের যে রীতার থেকে বড় কিন্তু রাধার থেকে ছোট। তাহলে দেখো এই হলো আমার সিরিজ, ক্লিয়ার? বলেছিল রাধা সুনিতার চেয়ে ছোট, তাহলে দেখো কি বলেছে হলো রাধা সুনিতার থেকে ছোট আছে।
কিন্তু রাধা সুনিতার চেয়ে ছোট, কিন্তু রীতার থেকে হলো বড়। এই যে তোমার রীতার থেকে বড় আছে। আবার বলেছিল যে এখানে যে একজন আছে তোমার রীতা, এ বলেছিল যে গীতার থেকে বড়। তো রীতা কার থেকে বড়? গীতার থেকে বড়। আর শ্যাম কার মধ্যে ঢুকে আছে? শ্যাম হলো এদের মধ্যে ঢুকে আছে। কোশ্চিনে কি চেয়েছিল? সব থেকে সর্বকনিষ্ঠ আমরা দেখতে পাচ্ছি গীতা, অপশন নাম্বার সি। ঠিক আছে, কারো যদি প্রবলেম হয় তো জানাবে। চলো নেক্সট কোশ্চিন, নিচে কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট দেখো, এইটা হলো আর একটা আমাদের পাজেলের কোশ্চিন এনেছি, খুব সুন্দর একটা হলো পাজেলের কোশ্চিন। আমরা আগে হালকা হালকা করে একবার পড়ি। বলেছে রবি এবং কুণাল হকি এবং ফুটবল, হকি এবং ভলিবল খেলায় ভালো। সচিন এবং রবি হকি ও বেসবল খেলায় ভালো। তারপর কি বলেছে? গৌরব এবং কুণাল ক্রিকেট এবং ভলিবল খেলায় ভালো। সচিন, গৌরব ও মাইকেল ফুটবল ও বেসবল খেলায় ভালো। কে হকি, ক্রিকেট ও ভলিবল খেলায় ভালো। দেখো গ্রুপ সি অ্যান্ড ডি পরীক্ষায় তোমরা অনেক টাইম পাবে, টাইম নিয়ে এখানে কোনো প্রবলেম হবে না, ঘাবড়ে যাবে না, শান্ত মাথায় কোশ্চিনটা একবার পড়ো। তারপর কোন কোন খেলা আছে এখানে? রবি এবং কুণাল হকি, তো আমরা এখানে প্রথমে লিখলাম হকি। আর কি আছে গো? আর আছে এখানে ভলিবল, কোনো প্রবলেম নেই এটা। তারপর কি আছে? আবার দেখতে পাচ্ছি হকি, হকি একবার লিখে দিয়েছি আর লিখলাম না। বেসবল, তো আমরা এখানে বেসবল লিখলাম। এখানে দেখতে পাচ্ছি আর একটা খেলা ক্রিকেট, ভলিবল লেখা হয়ে গেছে। সচিন ও গৌরব, সচিন গৌরব ও মাইকেল ফুটবল আমরা এখানে লিখলাম, ও বেসবল। মানে এখানে টোটাল 5খানা গেম আছে। একদম শান্ত মাথায় কিচ্ছু করতে হবে না, যতই বড় কোশ্চিন থাক, যে যে স্পোর্টসগুলোর কথা লেখা আছে সেগুলো আমি এখানে লিখে দিলাম। Hockey, volleyball, baseball, cricket, football. এই যে হকি, ভলিবল, হকি লিখে দিয়েছি, বেসবল, ক্রিকেট, ভলিবল, এগুলোই আমার হলো খেলা। ঠিক আছে, এবার আমরা প্রথম থেকে পড়ি। বলেছে রবি এবং কুণাল হকি ও ভলিবল ভালো খেলে। তাহলে প্রথমে কি বলেছে বলো? রবি, রবি কি খেলে ভালো? রবি ভালো খেলে হকি ও ভলিবল। তাহলে রবিকে ঠিক চিহ্ন মারলাম কোথায়? হকিতে এবং ভলিবলে। একদম স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি দেখো। তারপর বলেছে কুণালও কি ভালোবাসে? হকি ও ভলিবল।
কুণালে কি ভালোবাসে বলো? হকি ভালোবাসে ও ভলিবল, এখানে টিক চিহ্ন মারলাম। তারপর বলেছে এখানে সচিন এবং রবি হকি ও বেসবল খেলায় ভালো। একজনের নাম দেখতে পেলাম সচিন, কোন খেলায় ভালো? হকি ও বেসবল। সচিনের এখানে হকি দিলাম এবং এখানে কি দিলাম? বেসবল। তার নিচে কি দেখতে পাচ্ছি আমরা হলো এই যে এখানে আরেকজন ব্যক্তির নাম দেখতে পেলাম, কি বলো? রবি। এই রবিও কোন খেলায় ভালো? রবিও হলো সেম, এই যে হকিতে টিক চিহ্ন দাও, বেসবলে টিক চিহ্ন দাও, হয়ে গেল। তারপর দেখতে পাচ্ছি আমরা গৌরব, গৌরব এবং কুণাল ক্রিকেট ও ফুটবল খেলায় ভালো, তো আমরা এখানে দিলাম গৌরব। গৌরব কিসে ভালো? গৌরব ক্রিকেটে ভালো এবং গৌরব ভলিবলে ভালো, আমরা দিয়ে দিলাম। কি বলেছিল যে হলো গৌরব এবং কুণাল, তাহলে কুণালকে আবার বলেছি ক্রিকেটে ভালো এবং ভলিবলে ভালো, তাহলে কুণালকে আবার বলেছে হলো ক্রিকেটে ভালো এবং ভলিবল আগে থেকে ঠিক চিহ্ন দেওয়া আছে। তারপর আবার তোমার এই নিচেও লিখেছে সচিন, গৌরব ও মাইকেল ফুটবল ও বেসবল খেলায় ভালো। মানে যেখানে যে ব্যক্তি আছে একদম সচিন, সে কিসে ভালো? সে ফুটবল। এই যে সচিন, সচিনে দিয়ে দাও তোমার হলো ফুটবলের টিক চিহ্ন মেরে দাও, ও কি বলো বেসবল, মানে সচিনের এখানে বেসবল দেওয়াই আছে। কি বলেছে এখানে আরেকজনের নাম হলো গৌরব। গৌরব কিসে ভালো? একই, ফুটবল ও বেসবল, মানে হলো গৌরবের এখানে ফুটবল দিয়ে দাও, গৌরবের এখানে তোমার হলো বেসবল দিয়ে দাও। মাইকেলও কিসে ভালো? মাইকেলও তোমার ভালো হলো ফুটবল ও বেসবল। মাইকেলের এখানে ফুটবল দাও, মাইকেলের এখানে বেসবল দাও। তাহলে আমাদের কাজ কমপ্লিট। আমার কাছে কি চেয়েছিল যে হলো হকি, ক্রিকেট ও ফুটবল খেলায় কে ভালো, মানে এই যে হকি, এই যে ক্রিকেট এবং হলো এই যে এখানে ফুটবল। আমার কাছে চেয়েছে হলো যে হকি, ক্রিকেট ও সরি হকি, ক্রিকেট ও ভলিবল, হকি, ক্রিকেট ও ভলিবল খেলায় হলো আমার কে ভালো, এইটা আমাকে হলো দেখতে হবে। কি খেলায়? হকিতে, ভলিবল আর ক্রিকেটে। দেখো হকি বলেছে, ক্রিকেট বলেছে, ভলি, তাহলে এখানেও টিক চিহ্ন মেরেছি, এখানেও টিক চিহ্ন মেরেছি, এখানেও টিক চিহ্ন মেরেছি, কে? কুণাল, তার মানে এখানে কুণাল। শান্ত মাথায় যে স্পোর্টসগুলোর কথা, শান্ত মাথায় যে স্পোর্টসগুলোর কথা হলো দেওয়া আছে সেগুলোকে হলো আমরা আগে একবার হলো লিখলাম এখানে, তারপর কোন কোন ব্যক্তি আছে সেটা লিখে খালি টিক চিহ্ন মেরে আমরা খালি বের করে নেব, যে আমরা খালি দেখে নেব যে হলো আমাদের হলো যে খেলাগুলোয় কার নামটা আমরা কমন পাচ্ছি। তো আমরা এখানে দেখতে পেলাম আমরা হলো কুণাল, ওই জন্য আমরা নিলাম কুণাল।
চলো এবার আমরা যাই হলো নেক্সট কোশ্চেন। তোমরা যদি বুঝতে না পারো বা কোনো সমস্যা হয় বলবে, তাহলে আমরা আরো সমস্যা যদি হয় তো আমরা আরো দেখিয়ে দেবো আরেকবার। দেখো এইটা একটা কোশ্চেন আছে blood relation. Blood relation group সিতে নেই, কিন্তু ব্লাড রিলেশনের কোশ্চেন আমার আছে কোথায় বলো? গ্রুপ ডিতে। কোশ্চেন কি বলেছে? এ বলল সি আমার বাবার একমাত্র মেয়ের ছেলে। কে বলল? এ বলল। কি বলল এ? যে এই যে সি আমার বাবার একমাত্র মেয়ের ছেলে, তো আমার বাবার একমাত্র মেয়ে কে হব? আমি তো হব, যে বলবে সেই হবে। সি এখানে বলল যে আমার বাবার একমাত্র মেয়ে। যদি কোশ্চেনে বলে আমার বাবার একমাত্র মেয়ে মানে আমি হব, আমার বাবার একমাত্র ছেলে সেটাও আমি হব। তাহলে কি বললো? এ বলল যে এর বাবার একমাত্র মেয়ে মানে এ একমাত্র মেয়ের ছেলে কে বলো? একমাত্র মেয়ের ছেলে সি। তাহলে একদম ঘাবড়ে যাবে না। এ বলল সি, সি কে হয়? আমার বাবার একমাত্র মেয়ের ছেলে। তো আমার বাবার একমাত্র মেয়ে কে? এ নিজেই তো হবে, তাই না? আমার বাবার একমাত্র মেয়ে নিজেই। যদি বলে আমার বাবার একমাত্র ছেলে, সেটা তো আমি হব। তো এর বাবার একমাত্র মেয়ে এই হবে এবং এর ছেলেকে সি। তাহলে কোশ্চেন কি বলেছে? তাহলে এ সি এর কে হয়? তাহলে যে এ আছে ও তোমার সি এর তোমার হলে কে হবে বলো? তাহলে এ হবে কি বলো? এ যেহেতু ফিমেল ছিল তাহলে এ হলো সি এর কি হবে বলো? মা হবে। ঠিক আছে, চলো নেক্সট। কি বলেছে? পি হলো কিউ এর মা, পি হলো মা, ওই জন্য নেগেটিভ দিলাম। কার মা? কিউ এর মা। কিউ হলো আর এর ভাই, ভাই মানে প্লাস দিলাম। কার ভাই? আর এর ভাই, যেহেতু একই জেনারেশন ওই জন্য একই লাইনে লিখেছি। আর হলো এস এর ছেলে, আর হলো ছেলে, কার ছেলে? এস এর। যেহেতু জেনারেশন চেঞ্জ হয়েছে সেই জন্য ওপরে লিখলাম। এবার দেখো বলেছিল পি হলো কিউ এর মা, পি হলো মা কিউ এর, কিউ আর আর ভাই, এবং আর হলো ছেলে কার? এস এর। এরা যদি দুই ভাই হয়, এটা যদি এর মা হয়, এটা যদি এর বাবা হয়, তার মানে এরা কি হবে? এরা হবে স্বামী স্ত্রী। কেন? কারণ এটা যেহেতু নেগেটিভ ওই জন্য এটা প্লাস। এখন তোমরা ফের কেউ বলো না যে এখন তো 377 এখানে অ্যাপ্লাই করে দিও না, তাহলে কিন্তু হবে না। ঠিক আছে, তো এটা হলো যদি ফিমেল হয় আমরা ধরে নিচ্ছি এটা কে বলো? এটা হলো মেল। এবার বলেছিল যারা এস পি এর কে হয়, যে এস যেটা আছে এস পি এর কি হয়? এস কে, এস হলো কি হয় বলো? এস তাহলে হবে তোমার হলো হাজবেন্ড বা হলো স্বামী। চলো নেক্সট দেখো এখানে কি আছে, AGED যদি আমার হলো 91 হয়, এটা কোথাকার বলো তো, প্রোপাগেশনের যেটা ছিল আমার, যে AGED equal to যদি 91 হয় তাহলে আমাকে বের করতে হবে কি KR equal to. আমাকে চারটা নাম্বার দিয়েছে এ, জি, ই আর ডি। কি দিয়েছে? AGED equal to কি দিয়েছে বলো? AGED equal to দিয়েছে আমার 91। এবার আমাকে দেখতে হবে কি করে হলো 91 হয়। আমরা জানি এ থাকে আমাদের কত নম্বরে? 1 নম্বরে। জিটাকে দিয়ে হালকা করে নিচে একটা দাগ দিয়ে দিবে, তাহলে বুঝতে পারবে জি কত নম্বরে আছে। জি হলো 7 নম্বরে। বা আমরা এটাও জানি যে G7 বলে একটা কান্ট্রিও থাকে। এবং হলো ই কত? 5, আর ডি কত বলো? 4। সবগুলো যদি যোগ করি 5 আর 4 9, 9-এর সাথে 16, 1 17, কিন্তু এখানে তো 91 আছে। যদি হলো 17-র ঘরে টেবিলে পড়ি 5 17 85, তাও হবে না। যদি আমরা 17-র স্কোয়ারও করি তবু হবে না। আমরা একটু ভাববো, সবগুলোকে একবার স্কোয়ার করে দাও তো আলাদা আলাদা করে, 1, 49, 25, 16। এইবার যোগ করো তো কত আসছে? 1 আর 49 50, 50 আর হলো 25 75, 75 আর 16 91। মানে এখানে যে দেওয়া আছে প্রত্যেকটা যে আমার হলো আলাদা আলাদা করে যে তোমার লেটারগুলো আছে সবগুলোর স্কোয়ার ইকুয়াল টু দেওয়া আছে 91। এবার তাহলে এটাও সেম হবে, সি আমরা জানি 3, এ 1, আর মানে কি? আর মানে মনে থাকবে হলো, আর মানে হলো আমাদের হলো RIGHT, মানে হলো রাইট, মানে অধিকার। আমরা জানি আমাদের ভোট দানের অধিকার বা বলো বিয়ে করার অধিকার মেয়েদের ক্ষেত্রে সেটা কত বলো? 18 বছর বয়স, তাই না? ভোট দানের কথা, ভোট আমরা জানি যে 18 বছর হলো আমরা যে হলো যে ভোট দান আছে আমরা ভোট দিতে পারি। তাহলে কত বললাম বলো? 18 বছর বয়সে আমরা কি পাই? রাইট পাই বা কি পাই? অধিকার পাই। তো আর কতটা হবে? আর হলো তোমার 18, এবং ই কত হবে বলো? ই হবে তোমার হলো 5। একইভাবে আগেরগুলোর মতো স্কোয়ার করে নেব, 3-এর স্কোয়ার 9, 1-এর স্কোয়ার 1, 18-র স্কোয়ার 324, 5-এর স্কোয়ার 25। 1 আর 324 যোগ করলে কত হয়? 1 আর 324 যোগ করলে 325, 325 আর 25 যোগ করলে 350, 350 আর 9, অপশন নাম্বার এ 359। চলো নেক্সট।
দেখো এখানে আর একটা দেওয়া আছে, সেটা হলো BYTEW equal to যদি এত হয় তাহলে TLDW equal to কত? আমরা নর্মালি যেভাবে প্রথমে করি লিখি আগে, বি কত নম্বরে আছে? 2, Y 25, টি মানে আমরা কি জানি? T 20, তাহলে টি আছে কত? 20 নম্বরে, ই আছে কত? 5 নম্বরে, এবং ডাব্লুটাকে যদি ঘুরিয়ে না এভাবে করো তাহলে কি দেখতে পাবো আমরা? তিনটাকে ভাববো উল্টো করে লেখা আছে। তিন তো আমরা এভাবে লিখি, ভাবো তিনটাকে উল্টোভাবে লেখা আছে। এখান থেকে মনে রাখবে ডাব্লু কত নম্বর আছে? 23-তে, মানে BYTEW, B আছে 2 নম্বরে, এক সেকেন্ড জাস্ট, যে বি আছে কত নম্বরে বললাম? 2 নম্বরে, ওয়াই 25-এ, টি মানে T20, ই হলো 5, ডাব্লু হলো দেখতে 3-এর মতো, এটাকে মনে রাখবে হলো 23, ঠিক আছে। আর একটা আছে এম, এটাকেও ঘুরিয়ে দেখো তোমরা এইভাবে করতে পারবে, এটাকেও 3-এর মতো করতে পারবে 13। তো এগুলো ছোটো মোটো ট্রিক আমরা ধীরে ধীরে শিখবো। তো এইটা সমান সমান দেওয়া আছে প্রথমে কি বলো? ওয়াই, ডাব্লু, টি, ই আর বি। ওয়াই কত নম্বরে? 25, ডাব্লু হলো 23, টি হলো 20, ই হলো 5, আর হলো বি মানে হলো 2। একটা জিনিস দেখো, ওপরে যেগুলো ছিল লেটার, নিচেও সেগুলো লেটার আছে, লেটারের কোনো পরিবর্তন হয়নি। যখনই না দেখবে যে এই যে ওয়ার্ডের ওপরের ওয়ার্ডের লেটার আর নিচের ওয়ার্ডের লেটার একই রকম আছে, তখনই আমরা ভাববো মেবি এটা হতে পারে আমার ছোট থেকে বড় সাজাও বা বড় থেকে ছোট। দেখতেই পাচ্ছ 25 থেকে 23, 23 থেকে 20, 20 থেকে 5, এটা হলো 2, মানে এটা হলো আমার ডিসেন্ডিং অর্ডারে হলো সাজানো আছে, বড় থেকে হলো আমরা ধীরে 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 ছোটতে আমরা সাজিয়েছি। কি করে বুঝলাম যে একই তো আছে লেটার, আমার তো পাল্টায়নি, খালি জিনিসগুলো উল্টো পাল্টা করে আছে। কি করে আছে? বড় থেকে ছোট অবধি হলো আমরা দেখতে পাচ্ছি আমাদের সাজানো আছে। সিমিলারলি ভাবে TILDW, T কত বললাম? T20। I দিয়ে সবসময় আমরা বলি I know, আমি জানি, তাই না? I know, I know, আমি না জানলেও আমি জানি। তো I know থেকে মনে রাখবে যে I know, কি বল? ন মানে হলো 9, আই হলো 9, এল মানে কত? এল থেকে তোমরা একটা শব্দ মনে রাখবে হলো খুব জীবনে প্রয়োজন, লাভ।
মানুষ যখন লাভ বা ভালোবাসায় পড়ে তখন আমাদের জীবনের কটা বাজে? তখন আমাদের জীবনের হলো 12টা বাজে। মনে রাখবে, লাভে পড়লে মানুষের জীবনের কটা বাজে? 12টা। বাট এখানে কাজে লাগবে। তাহলে এল কত বললাম? 12, ডি মানে 4, আর ডাব্লু মানে তো বললাম ঘুরিয়ে দিবে হলো 3 নম্বর 23। এই লাভ থেকে আরেকটা জিনিস মনে রাখবে, এল আর ও আর ভি আর ই, তোমরা যদি একভাবে যদি এখান থেকে এবিসিডি করে মানে উল্টো দিকে করো আর রিভার্সে নিয়ে যাও, তাহলে দেখবে যে এল এর নিচে কি থাকে বলো? ও থাকে, আর ভি এর নিচে কি থাকে বলো? ই থাকে। মানে এল এর অপোজিট ও, ভি এর অপোজিট ই। তাহলে লাভ থেকে তোমরা এটাও জানতে পারবে। হ্যাঁ, পরে যদি পাই তো করবো। তাহলে এখানে শুরু হবে কি দিয়ে? ডাব্লু দিয়ে। তো দেখতে পাচ্ছি যে ডাব্লু দিয়ে তো সবগুলোই আছে, মানে এটা বাদ। তারপর কি হবে? এটা হলো 9, এটা হলো 12, এটা কত বলো? এটা হলো 20। তারপর একটা 12, তারপর একটা হলো 9, তারপর একটা 4, মানে অপশন নাম্বার ডি। ঠিক আছে, ক্লিয়ার? চলো নেক্সট। ভালো কোশ্চেন আমরা পেয়েছি, স্টেটমেন্ট এবং যে তোমার বিবৃতির কিছু টপিক। বলেছে কিছু ডি এ এবং সব এ বি, কমন কোনটা এ? বলেছে সব এ কার মধ্যে পড়বে? সব এ বি এর মধ্যে পড়বে, কোনো প্রবলেম নেই। বলেছে হলো সব এই বি। আবার বলেছে কিছু ডি এ, মানে ডি এর কিছু পোর্শনটা কি বলো এ এর মধ্যে পড়বে। সব এ বি, যতগুলো এ আছে সবগুলো বি এর মধ্যে পড়ছে। অ্যান্ড বলেছে কিছু ডি এ, মানে ডি এর একটা পোর্শন, শুধু এইটুকু পোর্শন কার মধ্যে আছে বলো? এ এর মধ্যে আছে। তাহলে এবার দেখি আমাদের কি কি বলেছে। বলেছে কিছু বি, বলেছে হলো কিছু বি ডি এর মধ্যে আছে, দেখতে যেতে পাচ্ছি এইটুকু পোর্শনটা কিছুটা বি ডি এর মধ্যে আছে। বলেছে সব ডি এ, বলেছে হোল যে ডি, তাহলে আমাদের এইটা ঠিক আছে, হ্যাঁ এটা আমাদের ঠিক আছে। তারপরে বলেছে সব ডি এ, দেখো এটা কি হবে? দেখো তো এ তো শুধু হবে এইটুকু, বাকিগুলো কি এ হবে গো? বাকিগুলো তো এ হওয়া পসিবলই না। তার মানে আমার 2 নম্বরটা হলো আমার হলো ভুল, তাহলে আমার কি যাবে? কেবলমাত্র 1। আমি আরেকবার দেখাচ্ছি। বলেছে যতগুলো এ আছে সব এ কি হবে? বলেছে হলো সব, কি বলেছে দেখো, সব এ বি। আর উপরেরটা বলেছিল হলো কিছু ডি এর মধ্যে আছে, ডি এর কিছুটা অংশ কার মধ্যে আছে বলো? ই এর মধ্যে। নিষ্কর্ম কি বলেছিল? যে কিছু বি ডি, মানে বি এর কিছুটা অংশ ডি, এই তো দেখতে পাচ্ছি তো বি এর কিছুটা অংশ ডি, কিন্তু সব ডি কি এ? না, কারণ এগুলো তো এর মধ্যে পড়বে না। তার মানে কেবলমাত্র 1 ট্রু, 2 হলো ভুল। চল নেক্সট।
কি বলেছে দেখো এখানে, যে কিছু তার, বা ইংরেজিতে লেখা আছে ওয়্যার, কিছু তার কালো, কালো কি কালো, কিছুটা হলো তার কালো। আবার বলেছে কিছু তার হলুদ, তাহলে হলো তাহলে কি বলেছে যে কিছু তার কালো, তাহলে কিছুটা হলো তারের কিছুটা কালো, তারের কিছুটা কি আছে বলো হলুদ। মানে যে বাড়িতে যে আমরা তার দিই সে তারের কিছু অংশটা কালো, কিছু অংশটা হলুদ। এখানে বলেছে কিছু কালো হলুদ, এই কালোর সঙ্গে হলুদের কোনো সম্পর্ক আছে? নেই, তাহলে এটা তো হবেই না। বলেছে কিছু কালো তার, একদম কিছুটা কালো কার মধ্যে পড়ছে, তারের মধ্যে পড়ছে, 2 নম্বরটা একদম ট্রু। প্রথমটা ছিল কিছু কালো হলুদ, কালো আর হলুদের মধ্যে কোনো সম্পর্ক নেই, ওটা এমনিতে বাদ। 2 নম্বরটা ছিল কিছু কালো তার, দেখতেই পাচ্ছি কিছুটা কালো তার মধ্যে আছে, তারের মধ্যে আছে, তাহলে 2 নম্বরটা সঠিক। তাহলে হলো কেবলমাত্র ডি, মানে হলো ডি নম্বর অপশনটা 2 নম্বরটা অনুসরণ করছে। নেক্সট, চারটা নাম দেওয়া আছে, এদের মধ্যে হলো কোনটি সম্পর্কিত নয়, মানে কোনটি আলাদা। Helium, chlorine, bromine, fluorine. তো আমরা জানি হিলিয়াম যেটা আছে পিরিয়ডিক টেবিলের গ্রুপ নাম্বার কততে আছে বলো? 18-তে আছে। আর এই ক্লোরিন, ফ্লুরিন আর ব্রোমিন এরা আছে 17 নম্বরে, এদেরকে বলা হয় হলো হ্যালোজেন। তাহলে হিলিয়াম কত নম্বরে আছে? হিলিয়াম আছে আমাদের হলো 18 নম্বরে, তাই না? পিরিয়ডিক টেবিলের হলো 18 নম্বর গ্রুপে আছে। আর ক্লোরিন, ব্রোমিন, ফ্লুরিন এরা 17 নম্বরে আছে, এদের বলে হ্যালোজেন এবং এদের বলে হলো নোবেল গ্যাস বা হলো আইডিয়াল গ্যাস, তাই না? তাহলে এটা কোনটা আলাদা হবে? এটা আলাদা হবে হলো অপশন নাম্বার এ, হিলিয়াম। চলো নেক্সট, চলো কি বলেছে এটা, যে নিম্নলিখিত শব্দগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে সম্পর্কিত নয়? গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, কাবেরী। আমরা জানি গঙ্গা, সিন্ধু আর ব্রহ্মপুত্র এগুলো সবই উত্তর ভারতের নদী। কাবেরী যেটা আছে সেটা দক্ষিণ ভারতের নদী। উত্তর ভারতের হলো যেগুলো নদী সেগুলো আমরা জানি হিমালয়ের বরফ গলা জলে হলো পুষ্ট, সেভাবে করতে পারো। কাবেরী দক্ষিণ ভারতের যেটা নদী সেগুলো মেনলি তো বৃষ্টিপাতের সঙ্গে যুক্ত। তাহলে এখানে কোনটা হবে? গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র সবগুলো একই হবে। যেইটা আমার হলো আলাদা হবে সেটা হলো আমার অপশন নাম্বার ডি, সেটা কোনটা? কাবেরী। বাকি সবগুলো কোথাকার আছে? বাকি সবগুলো আমাদের হলো উত্তর ভারতের হলো নদী। চলো নেক্সট, এখানে আমরা একটা হলো ফিগার দেখতে পাচ্ছি যে এখানে আছে হলো এ আর, তাই না? আর এখানে কি আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি হলো এখানে আছে হলো এ, আর এটা আছে কি বলো আর, এটা আছে কে, এটা কি আছে বলো এল। পরের ছবিটাতে কি হয়ে গেল, এই আর যেটা মাঝখানে ছিল এই আরটা আসলো হলো একটা হলো কোণে, আর এটা চলে আসলো কোথায় বলো মাঝখানে। তারপরে আর হলো আর যেটা ছিল কোণে সেটা আসলো মাঝখানে, আর এ যেটা ছিল মাঝখানে সেটা আসলো কোণে। তারপরে কি দেখতে পাচ্ছি, এ যেটা ছিল কোণে সেখান থেকে আসলো মাঝখানে, আর মাঝখান থেকে আসলো কোণে। তার মানে এটা ক্লক ওয়াইজ একটা করে ধাপ এগিয়ে যাচ্ছে। তার মানে যখন এটা আসলো মাঝখানে এটা হবে এখানে, আর আর ছিল কোণে, কোণ থেকে আসবে কোথায় বলো এখানে, তাই না? আর ছিল কোণে, তার মানে আমাদের হলো এই অপশনটা হলো বাদ। ক্লিয়ার? এখানে যেটা এল আছে তার মানে এলটা হবে এখানে, আর কেটা কোথায় হবে বলো এখানে, তাই না? এলটা যেটা হবে মাঝখান থেকে একদম কোণে আসবে, আর কেটা কোণ থেকে চলে আসবে মাঝখানে এদিকে। তার মানে আমাদের কোনটা অপশন হবে? অপশন নাম্বার সি। এই যে এল কে আর এই যে এখানে কি আছে বলো হলো আর, আর হলো এ। একটু ঠান্ডা মাথা দেখলে এটা করা কোনো অসুবিধা হওয়ার কথা না, ঠিক আছে? তো নেক্সট, আচ্ছা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি যে হলো এখানে একটা হলো আমাদের তীর চিহ্ন আছে হলো এইভাবে, পরের ছবিতে এটা ঘুরে গেল এইভাবে, তাই না? পরের ছবিতে এটা চলে আসলো হলো এইভাবে, পরের ছবিতে এটা আসলো কোথায়? এটা আসলো এইভাবে। তার মানে প্রথমে ছিল এটা হলো এই কোণে, এখান থেকে 45 ডিগ্রি ঘুরে গেল, তারপরে হলো আরো 45 ডিগ্রি ঘুরেছে, দিয়ে আরো 45 ডিগ্রি ঘুরেছে, বর্তমানে এইটা হবে এখন আমাদের হলো এই কোণে। যদি আমরা এইভাবে দেখি, তাই না, বর্তমানে এই ছবিটা তাহলে এখন হবে আমাদের হলো এইভাবে। যদি আমরা হলো ফিগারটা দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানকার মধ্যে শুধুমাত্র আমার একটাই, সেটা হলো আমাদের হলো অপশন নাম্বার হলো, যেটা আমার হলো অপশন নাম্বার হলো আমাদের হলো ডি আছে, একমাত্র হলো সেটাই হলো হবে, তাই না? এইটা এখন আমাদের হলো এভাবে সোজাসুজি হলো চলে আসবে, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের তোমার 12টা হলো আমাদের হলো কোশ্চিন, প্রত্যেকটা টপিক থেকে আমরা কোশ্চিন করেছি। এটা হলো সেট 2, এর পরের দিন আমরা সেট 3 নিয়ে আলোচনা করব। তোমাদের যদি এর বাইরেও কোনো কিছু হলো মানে প্রয়োজন থাকে তোমরা জানাবে, এবং যদি ক্লাস ভালো লাগে তো একটু লাইক শেয়ার করে দেবে। Thank you.